হেমন্ত মুখোপাধ্যায় ছিল টাকার কাঁই, টাকার কাঙাল, একেবারে অর্থ পিপাসু নরপিশাচ। না না, একথা আমি বলছি না, বলেছিল বেশ কিছু মানুষ। তাহলে আর গৌর চন্দ্রিকা না করে চলে যাই সরাসরি সেদিনের ঘটনায়। ঠিক কি হয়েছিল যার জন্য হেমন্ত মুখোপাধ্যায়ের মতো দিলদরিয়া, উদার, মানে প্রত্যেকে জানে যে তিনি শিল্পীদের বিপদে আপদে কতটা পাশে থাকতেন, ঝাঁপিয়ে পড়তেন অন্যকে সাহায্যের জন্য, তাকে পর্যন্ত এই ধরনের কমেন্টস শুনতে হয়েছিল। তবে যাই সেই গল্পে, সেই ঘটনায়। একবার তখন হেমন্ত মুখার্জি একদম সাফল্যের শীর্ষে, প্রচণ্ড ব্যস্ত সমস্ত, আর তিনি তখন মুম্বাই সেটেলড, মুম্বাইয়ে চুটিয়ে কাজ করছেন। আমরা সবাই জানি তিনি বাংলায় একজন বিখ্যাত কিংবদন্তি গায়কের পাশাপাশি হিন্দিতে প্রচুর কাজ করেছেন, ভীষণ বড় মাপের মিউজিক কম্পোজার ছিলেন তিনি, বলিউডে দাপিয়ে কাজ করেছেন মিউজিক কম্পোজিশনের। তো একাধারে গায়ক তো ছিলেনই, পাশাপাশি কম্পোজারও ছিলেন তিনি। তো সেই তখন তিনি মিউজিক ডিরেক্টর হিসেবে বলিউডে প্রচণ্ড ব্যস্ত, সিনেমার কাজ চলছে। সেই সময় তিনি খবর পেলেন যে কলকাতায় তারই খুব কাছের, ভালোবাসার পরিচিত একজন শিল্পী, তিনি মারা গেছেন, পরলোক গমন করেছেন। তিনি বাংলা সিনেমার সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত ছিলেন সেই শিল্পী। তো তার মানে সেই শিল্পীর আকস্মিক মৃত্যুতে তার পরিবার শোকগ্রস্ততার সঙ্গে সঙ্গে খুবই আর্থিক দুর্দশাগ্রস্ত একটা পরিস্থিতির মধ্যেও পড়ে যায়। তো তখন ভবানীপুরে একটি সংগঠন, একটি ট্রাস্ট, তারা একটি চ্যারিটি শো অর্গানাইজ করার কথা সিদ্ধান্ত নেন এবং সিদ্ধান্ত নেন যে সেখান থেকে যা কালেকশন হবে, টিকিট বিক্রির যা দাম, প্রোগ্রাম থেকে যা মুনাফা অর্জিত হবে, সেই পুরো টাকাটাই তারা সেই শিল্পীর পরিবারকে তুলে দেবেন, অর্থাৎ সেই শিল্পীর পরিবার তথা তার স্ত্রীর হাতে তুলে দেবেন। তো যেমন ভাবা তেমনি কাজ। তারা মনে মনে ভাবলেন যে কাকে সেই শোয়ে আনা যায় সঙ্গীত শিল্পী হিসেবে। তো তারা হেমন্ত মুখোপাধ্যায়ের নাম সাজেস্ট করলেন এবং সেই মতো হেমন্ত মুখোপাধ্যায়ের মুম্বাইয়ের ঠিকানায় যান তারা, মানে তাদের প্রতিনিধি দল, এবং তারা হেমন্ত মুখোপাধ্যায়ের সেক্রেটারি এবং পরে হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করে প্রোগ্রাম সব ফাইনালাইজ করে সেখানে তার মত নিয়ে আসেন, তার সম্মতি নিয়ে আসেন, মানে হেমন্তবাবুর সম্মতি নিয়ে আসেন। কিন্তু এইখানেই বাধে সেই গণ্ডগোলটা, যেখানে হেমন্ত মুখোপাধ্যায় ক্লিয়ারলি বলেন যে আমি অ্যাডভান্স পুরো টাকা চাই, আর যা তার রেট ছিল তার থেকেও বেশ কিছু অংশে টাকা বাড়িয়ে চান। এবং তিনি বলেন যে আমি মুম্বাই থেকে ভবানীপুর যাব, কলকাতা যাওয়া এবং আসার অ্যাডভান্স প্লেনের টিকিটের জন্য একটা মোটা অ্যামাউন্ট তিনি ক্লেম করেন। সব মিলিয়ে তার যা সেই সময় বাজার দর ছিল, তাতে করে তার যা রেমুনারেশন ছিল, সাম্মানিক দক্ষিণা ছিল, সব মিলিয়ে তার থেকে ঢের বেশি তিনি ক্লেম করেন। তো তারা তো রাজি হয়, সেই সংস্থা তো রাজি হয়, তারা ফিরেও আসে সব কিছুকে ফাইনালাইজ করে, কারণ তারা জানতেন যে হেমন্ত মুখোপাধ্যায় মানে প্রোগ্রাম এমনি টানবে, মানে তিনি মাতিয়ে দেবেন প্রোগ্রাম করে এবং সব টিকিট ইন অ্যাডভান্স বুকিং হয়ে যাবে, সব সেল হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, কিন্তু ব্যাপারটা হলো কি, তারা কলকাতায় এসে হেমন্ত মুখোপাধ্যায়ের এই অধিক মাত্রায় রেমুনারেশন ক্লেম করার জন্য তারা একটু রেগেই গিয়েছিলেন এবং কলকাতায় এসে তারা চারিদিকে রটাতে থাকলেন যে হেমন্তবাবু অর্থপিশাচ, তার পরিচিত শিল্পী যিনি মারা গেছেন এবং হেমন্ত মুখোপাধ্যায়কে সেই শিল্পী একবার তার জীবদ্দশায় সাহায্যও করেছিলেন একটা বিষয়ে, তো সুযোগ বুঝে এখন তার পরিবারকে সাহায্যের জন্য এই প্রোগ্রামটা, এই ইভেন্টটা অর্গানাইজ করা, অথচ হেমন্তবাবু সে কথা মাথায় না রেখে এত রেট চাইছেন। তো তিনি অর্থলোভী, তিনি পাষণ্ড, তিনি ভীষণ ভীষণ একজন অমানুষ। এই সমস্ত কমেন্টস তারা চারিদিকে ছড়িয়ে দেন কলকাতার দিকে দিকে। তো লোকে একটু হেমন্ত মুখোপাধ্যায়ের ভাবমূর্তি সম্পর্কে একটু খারাপ ধারণাও পোষণ করতে শুরু করেছিলেন, এমনকি সেই শিল্পীর পরিবারও খুব আহত হয়েছিলেন এই কথাটা শুনে। তো তারপর যথারীতি সেই দিন এলো যেদিন প্রোগ্রামে হেমন্তবাবু এলেন, গান গাইলেন এবং খুব অ্যাজ ইউজুয়াল তিনি প্রোগ্রাম মাতিয়ে তাপিয়ে গান গাইলেন, প্রোগ্রাম মাতিয়ে দিলেন। বলাই বাহুল্য যে সব টিকিট তো আগে থেকেই বুক হয়ে গেছিল, তারপরেও অনেকে আছে যারা পরে আরও টিকিট চেয়েছিল কিন্তু তারা কুল করতে পারেনি, এত ভিড় হয়েছিল। যাই হোক, তো হেমন্ত মুখোপাধ্যায়ের প্রোগ্রামের আগে থেকে কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়ের কানে কিন্তু এই সমস্তগুলো গিয়েছিল যে এই ধরনের অপপ্রচার তার নামে হচ্ছে। অপপ্রচার বলছি তার কারণ আছে, এখনই যবনিকা পতন হবে কিছুক্ষণের মধ্যেই।
তো যাই হোক, তিনি কিন্তু এসবে কান না দিয়ে ফাটিয়ে গান গাইলেন, প্রোগ্রাম মাতিয়ে রাখলেন। মানুষ তো খুব খুশি তার গান শুনে। কিন্তু গান গেয়েই তিনি কিন্তু নেমে গেলেন না, বরং ঘটালেন একটা ব্যতিক্রম ঘটনা। কি ঘটনা? তিনি গান শেষে মাইকের সামনে দাঁড়িয়ে বললেন যে আমি সেই শিল্পীর স্ত্রীকে, আমার বৌদিকে একটু স্টেজে ডাকতে চাই, মঞ্চে ডাকতে চাই বলে ডেকে নিলেন তিনি। তো সামনে সারিতেই যার উদ্দেশ্যে, যে শিল্পীর উদ্দেশ্যে এই আজকের এই ইভেন্ট, তার স্ত্রী ছিলেন বসে, তিনি উঠে এলেন স্টেজে। তো হেমন্তবাবু তখন মাইকে বললেন যে বৌদি, আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি জানি যে এই সমস্ত ইভেন্ট শোগুলো এরা এই যে টাকা কালেক্ট করে তার খুব কম একটা অংশই ফাইনালি যার উদ্দেশ্যে সব করা তার পরিবারকে দেওয়া হয়, বেশিরভাগটাই দেওয়া হয় না। তো আমি জানি না ইনারা এখান থেকে মানে কত টাকা আপনার হাতে তুলে দেবে সাহায্যের জন্য। আর সেই সন্দেহের খাতিরেই কিন্তু আমি অ্যাডভান্স অনেক বেশি টাকা এদের কাছ থেকে ক্লেম করেছিলাম। এই নিন, এই হলো সেই টাকা বলে তার পুরো রেমুনারেশন সহ যে টাকাটা তিনি পুরোটা নিয়েছিলেন এই পারপাসে, সব টাকাটা হেমন্তবাবু সেই দিন সেই শিল্পী স্ত্রীর হাতে তুলে দিয়েছিলেন। এখান থেকে আমরা হেমন্ত মুখোপাধ্যায়ের মনেরও মানে উদারতারও পরিচয় পাই। তিনি উচ্চতায়ও অনেক উঁচু ছিলেন, হৃদয়েও অনেক উঁচু ছিলেন। এই তথ্যটি আমি গুগল থেকে পেয়েছি, ইন্টারনেট সোর্স থেকে পেয়েছি, এবং এটা এই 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 তথ্যটা নিয়ে কিছু ভিডিওস অলরেডি আমার চ্যানেলে না, ইউটিউব চ্যানেলে আছে অ্যাভেলেবেল, আমি দেখেছি, সেটা আগেও দেখেছি। তো এটা যে আমি ফার্স্ট বানাচ্ছি এরকমটা নয়, এর আগেও কেউ কেউ এই নিয়ে ভিডিও বানিয়েছে। আমি তথ্যটা কিন্তু ইন্টারনেট সোর্স থেকেই পেয়েছি, তার জন্য ইন্টারনেট সোর্স তথা ইউটিউবকেও আমার এই চ্যানেলের তরফ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। সেই সঙ্গে আপনাদেরও বিশেষ বিশেষ ধন্যবাদ এতক্ষণ ধরে তীব্র মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা আপনাদের মূল্যবান সময় খরচ করে দেখছিলেন বলে। Thank you, thank you so much.